আবার একটি বৃষ্টির রাত, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি তো অঝরে চলেইছে, ঝরছে সমানে। উত্তরবঙ্গের বৃষ্টি অনেকদিন আগে শুরু হয়ে গেছে। সেই উত্তরবঙ্গেরই একটি স্টেশন, নিউ কুচবিহার স্টেশন, সেটাকে কেন্দ্র করেই আজকের এই গল্প ক্যানভাসের জলরং, মনের অলিগলি বইয়ের থেকে নেওয়া ক্যানভাসের জলরং। নিউ কুচবিহার স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এক তিন এক চার সাত নয় আপ উত্তরবঙ্গ এক্সপ্রেস। প্রায় ত্রিশ বছর পর পা রাখবো প্ল্যাটফর্মে, যেখানকার রেল লাইন পেরিয়ে লাল হলুদ ইটের দেওয়াল ঘেরা ছোট্ট রেলওয়ে কোয়ার্টারে কেটেছে আমার শৈশব ও কৈশোরের মতো স্বপ্নের বীজ বোনা দিন। বাইরের দেওয়ালে কালো কালির বৃত্তের মধ্যে লেখা থাকতো বাইশের এ, আমাদের কোয়ার্টার নাম্বার। নিজের নামের মধ্যে ভীষণ প্রিয় আমার বাড়ির নম্বর। হ্যাঁ, বাড়ি ছিল বটে তা আমার কাছে। সবুজ রঙের স্কেচ পেন দিয়ে অপটু হাতে আঁকাবাঁকাভাবে খসখসে দেওয়ালের গায়ে লিখে রেখেছিলাম আমাদের শান্তিনিকেতন। তখন আমার বয়স বড় জোর নয় কি দশ। মনে আছে তৃতীয় শ্রেণীতে ওঠার পরেই বাবার চাকরি সূত্রে সেখানে যাওয়া। প্রথম দিন রাতে শেয়ালের ডাক ও ঝিঝি পোকার একঘেয়ে ডাক শুনে অনেক রাত অবধি মার আঁচলের তলায় মুখ লুকিয়ে মাকে জড়িয়ে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। আমার ছোট্ট আমির কাছে মায়ের আঁচল যেন লোহার তৈরি এক বিশাল ঢাল, যার কাছে হার মানে পৃথিবীর যাবতীয় ঋণাত্মক শক্তি। ট্রেনের গতি যত কমছে, আমার হৃৎপিণ্ডের গতি তত বাড়ছে। বাহান্নরে শিথিল শরীরের হঠাৎ উত্তেজনার আলোড়ন বুকের বাঁ দিকের ত্রিভুজাকৃতি লাল রঙের মাংসপিণ্ডের অনৈচ্ছিক পেশিগুলোতে চাপ দিতে শুরু করেছে। উদ্দাম মনের গতিকে নিয়ন্ত্রণে আনতে তার উপর অমানবিকভাবে সপাং সপ সপাং সপ চাবুক চালাতে লাগলাম। অতীতের ঝুলি থেকে একে একে বার হতে লাগলো ধারালো নখের আঁচড়ে ক্ষতবিক্ষত রক্তাক্ত কতগুলো দগদগে স্মৃতি। স্মৃতিগুলো মনের আয়নায় প্রতিবিম্বের মতো দাঁড়িয়ে থাকতেই আস্তে আস্তে টের পেতে লাগলাম স্বাভাবিক ছন্দে একটু একটু করে ফিরছে হৃদয়ের গতি। সানগ্লাস আর টুপি চড়িয়ে স্টেশন চত্বরের বাইরে এসে একটা সিগারেট ধরালাম। গলগল করে নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে মনে পড়ল ডক্টর শেষাদ্রির সতর্কবার্তা। কিন্তু যার কোনো পিছুটান নেই, কোনো বাঁধন নেই, এগিয়ে নিয়ে যাবার কোনো প্রেরণা দাত্রী নেই, রাত জেগে ভাতের থালা আগলে রাখার কোনো আপন জন নেই, শীতের বরফ শীতল নরম বিছানা সেঁকে দেওয়ার কোনো ভালোবাসার জন নেই, তার জীবনে রেলগাড়ি কোনো সঠিক ট্র্যাক মেনে চলে কি? হ্যাঁ, এ কি দোকানগুলো সব গেল কোথায়?
বাবার হাত ধরে এই কোণে রোজ আসতাম ধর ধর কাকুর মিষ্টির দোকানে গরম গরম রসগোল্লা খেতে। সেই দোকানটাই নেই। সামনের ওই গাছতলায় গোলাম চাচার একটা পানের দোকান ছিল। প্রতি রোববার পাঁঠার মাংস দিয়ে ভাত খাওয়ার পর একটা করে মিষ্টি পান বরাদ্দ থাকতো। হায়ার সেকেন্ডারি পাশ করার পর বাবুলালের সাথে ওই দোকান থেকেই কর্মচারী ছেলেটার কাছ থেকে জীবনের প্রথম সিগারেটটা কিনেছিলাম। রেলওয়ে রিক্রিয়েশন ক্লাবের মাঠে সেদিন যাত্রার জমাটি আসর বসেছিল। রাত একটু বাড়তেই আমরা আসর থেকে বের হয়ে হাসপাতালের সিমেন্টের বেদিতে বসে প্রথম অ্যাডাল্ট হওয়ার শংসাপত্র দুজন দুজনকে দিয়েছিলাম। বাবুলাল এখন কোথায় কে জানে, হয়তো বউ ছেলে মেয়ে নিয়ে চুটিয়ে সংসার করছে। দূরে বাসস্ট্যান্ডের দিকে তাকাতেই রিমঝিমের কথা মনে পড়ল। বছর দুয়েকের ছোট রিমঝিম ওর নীরব চাহনি দিয়েই ভালো লাগা মন্দ লাগা ওর সব কি করে যেন বুঝিয়ে দিতে পারত। দিনে অন্তত একবার ওকে না দেখলে দিনটা ভীষণভাবে পানসে হয়ে যেত। আজকালকার ছেলে মেয়েদের শরীর সর্বস্ব ভালোবাসা দেখলে মনটা কেমন ঘিন ঘিন করে ওঠে। কই, আমার তো কখনো রিমঝিমকে ছুঁতে ইচ্ছে করেনি। ও নরম আঙ্গুল, গোলাপি গাল, লাল বেদানার কোয়ার মতো ঠোঁট কিছুই আমায় টানত না। শুধু একমাত্র চুম্বকের মতো আকর্ষণ করত ওর একজোড়া গভীর চোখ, যার আবেশের রেশ বেশ কিছুক্ষণ স্থায়ী থাকত আমার সন্ধ্যাবেলার পড়ার টেবিলে। পাঁচ বছর ধরে একসাথে এক জায়গায় কাটালাম, অথচ কখনো কারোর মনে হয়নি ভাষা ছাড়া ভালোবাসা গড়ে ওঠে না। হঠাৎ একটা ভারী কণ্ঠে চমকে উঠলাম, স্যার গাড়ি লাগবে? কালো কাচের ভেতর দিয়েও চিনতে অসুবিধা হলো না কাঁচা পাকা অবিন্যস্ত চুলে বুক খোলা রংচটা নীল রঙের জামায় শৈশব ও কৈশোরের সাথীকে। আমি চোখ থেকে রোদ চশমা খুলতেই বাবুলাল আঁতকে উঠল, আলাপন না? নিউ কুচবিহারের প্ল্যাটফর্মের শেষ সিঁড়িতে দাঁড়িয়ে আকাশ বাতাসকে সাক্ষী রেখে সুদীর্ঘ ত্রিশ বছর পর আমি আমার বাবুলালকে বুকে টেনে নিলাম। এতদিন পর এখানে আসার কথা তোর মনে পড়লো? হ্যাঁ, তো কি রে? বাবুলালের গলা ভারী শোনায়। আমি চোখ নামিয়ে বললাম, তোর তো কিছু অজানা নেই। আমি এই অভিশপ্ত জায়গাটা থেকে জাস্ট পালাতে চেয়েছিলাম। এখানকার ভয়াবহ সব স্মৃতি আমাকে তাড়া করে বেড়াতো। কতদিন ভেবেছি আসবো, কিন্তু সাহস পেতাম না। কেন? তোর কিসের ভয়? যদি অতীতের সেই লোকগুলো পুরনো সব মনে রেখে এখনো অসম্মান করে, তোর দোষটা কোথায় বলতে পারিস? কাউকে কিছু না জানিয়ে হঠাৎ দুম করে একেবারে ভ্যানিশড হয়ে গেলি। আমাকেও কিছু জানাবার কোনো প্রয়োজন বোধ করলি না।
তুই তো তখন এখানে ছিলি না। আমি কিন্তু সঠিকভাবে কোনো কিছুই জানি না। ঠিক কি হয়েছিল বলতো? সেই সময় সন্ধে সোয়া সাতটার শেষ শেষ বাস ছাড়ত কুচবিহার থেকে। দিদি টিউশনি থেকে ফেরার পথে একদিন বাসটা মিস করলো। একটা রিক্সা নিয়ে বাড়ি ফেরার পথে ভাটিখানার যে মোড়টা ছিল ওইখানটায় কতগুলো মদো মাতালের নজরে পড়ে ওকে। ওরা ওকে ছিন্ন ভিন্ন করে, আর দিদি বাকি কাজটা শেষ করে। এরপর বেঁচে থাকার সমস্ত আনন্দটাই আমি হারিয়ে ফেলেছিলাম। তখনও জানতাম না রে জীবন আমার জন্য আরও অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। এর বছরখানেক পর বাবার মতো এমন সাত্ত্বিক মানুষকে মিথ্যে চুরির দায়ে জেলে যেতে হয়েছিল। সে অপমানের আঘাত বাবা নিতে পারেননি। জেলের ভেতরেই পায়জামার দড়িতে ফাঁস লাগিয়ে বাবা নরকবাস থেকে মুক্তি পান। ওরে বাপরে, কাকিমা, মাকে তো তুই খুব ভালো করে চিনতিস। ওই রকম একজন নরম মনের মানুষের পক্ষে এরকম দুটো আঘাত সহ্য করা জাস্ট অসম্ভব ছিল। একদিন কলেজ থেকে এসে দেখি মার ছিন্ন ভিন্ন কিছু দেহাংশ রেল লাইনের ধারে অবহেলায় পড়ে আছে, কেউ সাথে নেই। একা একা কাঁদতে কাঁদতে আমি একটা একটা করে অঙ্গগুলো তুলেছি। এরপরও তুই আমাকে এখানে থাকতে বলিস? জিআরপিরা কি করছিল? আমি তখন কাউকে দেখতে পাইনি। যাবি নাকি একবার কোয়ার্টারটা দেখতে? যাব, যদি সহ্য করতে না পারি। আজ এইটুকু, বাকিটা পরের দিন। এটা এটা আমার খুব বুকের কাছের একটা গল্প, কারণ এই নিউ কুচবিহারে আমিও একদিন বড় হয়েছি। আমারও কৈশোর জীবনটা এখানে, শৈশব কাটেনি, আমার কৈশোর বেলাটা বা কিশোরী বেলাটা এই নিউ কুচবিহার স্টেশনের কোয়ার্টারের মধ্যেই কেটেছে। আমাদেরও বাড়ির কোয়ার্টারের নাম্বার ছিল বাইশের এ। সেটাকে ঘিরেই কিছু মানে কিছু না পুরোটাই কল্পনার রং মিশিয়ে একটা গল্প আমি লিখেছি, ক্যানভাসের জলরং। দেখা যাক আগামীতে কি হয়। রিমঝিমের সঙ্গে ওর আদৌ কি দেখা হবে? রিমঝিম কোথায় আছে ও কি জানতে পারবে? বাবুলাল কি কোনো হদিস দিতে পারে আলাপনকে এ ব্যাপারে? জানতে হলে পরের পর্বে আপনাদেরকে চোখ রাখতে হবে এবং শুনতে হবে। আজকে এই পর্যন্তই। নমস্কার, শুভরাত্রি।